আমিও ভাই তোমাদের মতো খাদানের ট্রেলারের জন্য অপেক্ষায় আছি, সেই সকাল থেকে অপেক্ষা করে আছি কখন ট্রেলার আসবে, কখন ট্রেলার আসবে। তা দেবদা এইমাত্র জানিয়ে দিল যে নাইট, রাতের মধ্যে আসবে। তা এখনও তো এলো না। আমি ভিডিওটা করছি 8টা 13-তে, 20-তে, এখনও তো এলো না, হয়তো 10টা 10:30টার মধ্যে চলে আসবে। তা তার আগে আমার এই ভিডিওটা আপলোড হতে পারে, অথবা দেখলাম আমি ভিডিওটা করতে করতে দেবদা ইটা আপলোড করে দিয়েছে, ট্রেলারটা আপলোড করে দিয়েছে। তাই যে কোনো টাইমে আজকে রাতের মধ্যে এই ভিডিওটা আপলোড হবে। এটা কিছু বিষয় নিয়ে আমি এই ভিডিওতে কথা বলবো, ঠিক আছে? আমি Raj Chakraborty কে এই ভিডিওতে কী বলবো, আর খিস্তি খামারি করবো না, এ ছেলে শুধরানোর মতো না। আর যেটা দেখলাম এই বলবো আমি ভিডিওতে, পুরোটা তোমরা দেখো, তোমাদের রিকোয়েস্ট, ঠিক আছে? ভদ্র ভাষাই বলবো, তাই তোমরা ভালোভাবে দেখতে পারো, কোনো হেডফোন ফেডফোন ছাড়াই দেখতে পারো। তা তার আগে বলি, Khadaan Trailer মনে হচ্ছে আজকে রাতেই আসবে। তোমরা বি পজিটিভ ভাই, বি পজিটিভ, চাপ নিও না, ঠিক আছে? দেবদা যেহেতু বলেছে, আর যদি দেবদা চেষ্টা করছে, আর যদি না পারতো তাহলে দেবদা আগে থেকে সন্ধ্যা নাগাদই জানিয়ে দিত যে পাচ্ছি না, কালকে আসবে। বাট দেবদা চেষ্টা করছে, দেবদার মানে টুইটের মাধ্যমে বুঝতে পারলাম। এইবার আসি, যেটা বুঝতে পারলাম এতদিন ইউটিউব করে বাংলা ইন্ডাস্ট্রি সম্পর্কে ঘেটে যেটা বুঝতে পারলাম ভাই, বাংলা ইন্ডাস্ট্রি কেউ কারো বন্ধু না। এই কারণে মানে বাংলা ইন্ডাস্ট্রি এগোতে পারে না। বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে কেউ কারো বন্ধু না। তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে Raj Chakraborty. কিছুদিন আগেও এই Raj Chakraborty কে আমি দেবদার সম্পর্কে কি ভালো ভালো বলতে শুনেছি, জিৎদার সম্পর্কে কি ভালো ভালো বলতে শুনেছি। এই দেবজিৎ বাংলার সবথেকে বড় সুপারস্টার, তারা পারে বাংলা কমার্শিয়াল সিনেমাকে এগিয়ে নিয়ে যেতে, হ্যান ত্যান, মানে কি ভালো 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 ভালো। আজকে হঠাৎ করে দেবদার বিপরীতে যেই Raj Chakraborty র সিনেমা এলো, সেই দেবকে নিয়ে খিল্লি ওড়াতে শুরু করলো, বেছে নিল দেবদাকে। আমরা Raj Chakraborty কে, আমরা যারা দেব ফ্যানেরা এইখানে বসিয়েছিলাম Raj Chakraborty কে। তোমরা ভিডিওটা একটু ভালো করে দেখো এবং পারলে শেয়ার করে দিও, ঠিক? এই কথাগুলো প্রচার পাওয়া উচিত। হ্যাঁ, Raj Chakraborty কে আমরা এইখানে বসিয়েছিলাম যারা দেব ফ্যানেরা, কারণ দেবদার নতুনভাবে জন্ম দিয়েছে Raj Chakraborty চ্যালেঞ্জের মাধ্যমে। আমরা চ্যালেঞ্জ সিনেমার কথা যদি আমাদের মাথায় আসে, আগে নাম আসে দেবদার, তারপরে শুভশ্রী গাঙ্গুলি, তারপরে Raj Chakraborty. চ্যালেঞ্জ সিনেমা তৈরি করেছে Raj Chakraborty, ঠিক আছে? বাংলা ইন্ডাস্ট্রিতে অ্যাকশানের এক নতুন জন্ম দিয়েছিল দেবদা, যেভাবে কী বলে মারপিট করেছে, ঠিক আছে, ওরকমভাবে দেবদাকে কেউ প্রেজেন্ট করতে পারেনি সেই টাইমে, ঠিক আছে? যেসব অ্যাকশান করেছে দেবদা ওই চ্যালেঞ্জে, আমরা চ্যালেঞ্জের কথা তো সবাই জানি, যেভাবে প্রেজেন্ট করেছে, এইখানে বসিয়েছিলাম, ঠিক আছে, আমরা দেব ফ্যানেরা Raj Chakraborty কে এইখানে বসিয়েছিলাম। আচ্ছা, তুমি নিজের সিনেমার প্রচারের জন্য তুমি দেব ফ্যানদের বেছে নিলে, ঠিক আছে, তুমি আমাদের দেব ফ্যানদের বলতে যে ভাই সাপোর্ট করো দেব ফ্যানেরা, তোমরা শুধু খাদান আসছে বলে খাদানকে কেন সাপোর্ট করছো, সেটা তুমি করলে না। তুমি কি বেছে নিলে যে দেব ফ্যানদের খেপিয়ে তুলবো, দেবকে ছোটো করবো, আমার সিনেমার প্রচার করব। হ্যাঁ জানি আমি এই ভিডিওটা করার পরেও তোমার সিনেমার প্রচার হবে, ভিডিওটা অনেকে দেখবে, তোমার সম্পর্কে জানবে, তোমার সিনেমা সম্পর্কে জানবে, এই ভিডিওটা অনেকে দেখবে, তোমার সিনেমার প্রচার হবে, হোক। কিন্তু এই যে যারা দেব ফ্যানেরা তোমার সম্পর্কে যে ভালো জানতো, তোমাকে যে এইখানে এই সম্মানে বসিয়েছিল, এই সম্মানটা রাজদা তুমি হারালে, এই সম্মানটা তুমি হারালে। আমি জানি না এই ভিডিওটা কতদূর পৌঁছাবে, কিন্তু রাজদা যেটা করলো বা রাজদা তুমি যেটা করলে না, আমরা তোমাকে এইখানে বসিয়েছিলাম, এইখানে সেই সম্মানটা তুমি হারালে। আজকে যে ভিডিওটা করেছো না, সেই ভিডিওটা জাস্ট পাতে দেওয়ার মতো না, জাস্ট পাতে দেওয়ার মতো না। তুমি পরপর দুটো ভিডিওতে ছোটো করেছো, কিন্তু বড় বড় ইউটিউবাররা তারা তো তোমার প্রয়োজন আছে, তা তোমাকে Raj Chakraborty দেবকে ছোটো করেনি, হ্যান ত্যান দেবের নাম উল্লেখ করেনি, কীভাবে বলতে পারে। আমি সেইখানে বলেছিলাম যে Raj Chakraborty দেবদাকেই উদ্দেশ্য করে বলেছে, কারণ আমার প্রয়োজন নেই। আর এই যেসব বড় বড় ইউটিউবাররা তারা এদিকেও খায় এদিকেও খায়, এই কারণে বাংলা ইন্ডাস্ট্রি উন্নত হয় না, এই কারণে, শুধুমাত্র এই কারণে কেউ কারো পাশে নেই, কেউ কারো পাশে নেই। আমি দেবদাকে এই ভিডিওতে একটা বার্তা দিতে চাই, এই যে ইউটিউবাররাও Raj Chakraborty হ্যান ত্যান এই তো, আমি বলেছিলাম, আমি তোমাদের তিনটা প্রমাণ দেখিয়েছিলাম যে না Raj Chakraborty দেবদাকে উদ্দেশ্য করে বলেছে। আজকে পুরো একটা ভিডিওতে পুরো ক্লিয়ার করে দিল, পুরো ক্লিয়ার করে দিল, হ্যাঁ দেবকে উদ্দেশ্য করেই বলেছি আমি। তাও আজকে যে ভিডিওটা করেছে তোমরা ভাবো, একবারের জন্য দেবদার খাদান সিনেমার নামটা নিল না, দেবদার নামটা নিল না, একটা ফ্যান বেজের জ্বলছে। ভাই আমি কি বলবো ভাই, আমি বাংলা ইন্ডাস্ট্রি সম্পর্কে আমার ধারণা ছিল যে হ্যাঁ শত্রু আছে বন্ধু আছে, একটা ইন্ডাস্ট্রি চলতে গেলে শত্রু বন্ধু এটা স্বাভাবিক, কিন্তু পুরো সবাই যে কেউ কারো বন্ধু না এটা আমি জানতাম না। ইন্ডাস্ট্রিতে আসে সবাই সবার স্বার্থের জন্য, কাজ নিজের সিনেমার জন্য, নিজের সিনেমার প্রচারের জন্য, এটা ভাই বুঝতে পারলাম, এটা বুঝতে পারলাম। উপরে উপরে সব বন্ধুত্ব, এই কারণে তো ইন্ডাস্ট্রি আজকে এই দশা। সিরিয়াসলি বলতে বাধ্য হলাম, বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে আমার অনেক গর্ব ছিল। আমি দেবদাকে একটা কথা বলতে চাই, দেবদা তুমি যে এই যে কারো মানে কারো সিনেমা আসলে সেই সিনেমাকে সাপোর্ট করো, হ্যাঁ সবাইকে যে ভালোবাসাটা দেখাও, হ্যাঁ ভাই ভাই বলে জড়িয়ে ধরো, ধরো না দেবদা, যে তোমাকে কেউ মনে করে না ভাই বলে, তোমার কেউ পাশে নেই, খাদানের পাশে তোমার কেউ নেই দেবদা, তাহলে তুমি কেন তাদের পাশে থাকবে? তোমাকে কেউ মনে করে না, বন্ধু মনে করে না তোমাকে, তোমার কোনো কিছু শেয়ার করবে না দেবদা, রিকোয়েস্ট থাকলো।
ঠিক আছে? শুধু বাংলা ইন্ডাস্ট্রি থেকে যদি কারো সিনেমা দেখি, আমি শুধুমাত্র একটা হিরোর সিনেমা দেখবো, সেটা হচ্ছে দেবদা। আমি আজকে বলতে বাধ্য হলাম, আর কারো সিনেমা আমি দেখবো না, কোনো সিনেমাকে সাপোর্ট করবো না, বলে দিলাম। যেদিন মনে হবে যে না এবার বাংলা ইন্ডাস্ট্রি শুধরেছে, সবাই সবার পাশে আছে, সেদিন বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে গর্ব করব। গর্ব করার দিন শেষ ভাই, এটা নিয়ে গর্ব করব, গর্ব করার জন্য শুধু দেবদা, আর কেউ না, আর কেউ না। আমি Raj Chakraborty কে এখানে অপমান করছি না, শুধু আমি তোমাদেরকে কিছু বার্তা পৌঁছে দিচ্ছি। Raj Chakraborty কে আমরা এইখানে বসিয়েছিলাম, সে আমাদের সঙ্গে দোকলাবাজি করলো, আমাদের ধোকা দিল, আমাদের ইমোশন নিয়ে খেললো। Raj Chakraborty, তুমি সম্মানটা হারালে, তুমি তোমার সিনেমার প্রচারের জন্য তুমি যে পথটা বাছলে সেই পথটা ভুল ছিল, তুমি দেব ফ্যানদের বেছে নিলে। এত মানে বুঝলাম না, Raj Chakraborty মানে দেব, দেব মানে Raj Chakraborty. আমরা জানি যে দেবদাকে নতুনভাবে জন্ম দিয়েছে Raj Chakraborty, ঠিক আছে? নিজের ঘরের ছেলেকেই পিছন দিয়ে ছুরি মারলো, সেরকম একটা বিষয় হয়ে গেছে। সেই বিষয়টা তো সেরকমই তো হয়ে গেছে বিষয়টা। ভুল করলে রাজদা, ভুল করলে। তা আমি ভিডিওটা আর বেশি বড় করবো না ভাই, আমি খুবই খুবই মানে আজকে যতটা মানে খুবই আজকে দিনটা খুবই খুবই খারাপ গেল, ঠিক আছে? ট্রেলার এখনও আসলো না, তা দেখা যাক ট্রেলার কখন আসে। আমার বিশ্বাস যে আজকের মধ্যেই চলে আসবে। আর আরেকটা বিষয় আমি তোমাদেরকে উল্লেখ করে দিতে চাই, বলতে চাই, হেরেক নেই ভাই, সিনেমা রিলিজের দুদিন আগে যদিও ট্রেলার আসে আমার কোনো হেরেক নেই, কারণ হাইপটা বজায় থাকবে। আমি চাই দুদিন পরেই আসুক, আমার অত চাপ নেই, দুদিন পরেই আসুক তাতে আমার কোনো চাপ নেই ভাই, ঠিক আছে? আমার যেটা মনে হলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দুদিন পরে আসলেও চলবে। তা রাজদা ভুল করলে, জাস্ট অনেক বড় ভুল করলে, এটা একদমই একদমই ঠিক হলো না। এইখানে বসিয়েছিলাম, সেই সম্মানটা এখন আর নেই, কোনো সম্মান নেই। এই যে তুমি এত বড় ফ্যান বেস বাংলায়, তোমার একবার ভাবা উচিত ছিল যে এত বড় ফ্যান বেস, তাদেরকে আমি কীভাবে বেছে নিতে পারি আমার সিনেমার প্রচারের জন্য নেগেটিভভাবে। আর তুমি প্রচারটা করলে নেগেটিভভাবে, পজিটিভভাবে করলে না। দেখবো তোমার সিনেমা কজন দেখতে যায়, খাদানকে তুমি কীভাবে হারাতে পারো সেটা আমরা দেব ফ্যানেরা দেখে নেবো, ঠিক আছে? আমরা দেবদার ভক্তরা, দেব হচ্ছে বাংলার ঘরের ছেলে, ঠিক আছে? তোমাকে কজন চেনে, কজন চেনে? যারা চিনতো তারা দেবদার ফ্যানেরাই ছিল, এখন তারা বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছে, জাস্ট বুড়ো আঙুল। বাই, খুব শীঘ্রই দেখা হচ্ছে আবার।